পুরুষ হওয়া কিন্তু সহজ নয়। পুরুষ হতে গেলে আকাশের মতো অসীম হতে হয়, বটবৃক্ষের মতো ছায়াময় হতে হয়, মনের মধ্যে সমুদ্রের গভীরতা রাখতে হয়, পাহাড়ের উচ্চতার মতো ধৈর্য রাখতে হয়। পুরুষ হতে গেলে নীলকণ্ঠের মতো সব বিষ নিজের ভেতরে ধারণ করতে হয়। পুরুষ হতে গেলে চোখের জল বুকের ভেতরে লুকিয়ে রাখতে হয়। পুরুষ হতে গেলে নিজের সুখ আহ্লাদগুলোকে বাক্সবন্দি করে পরিবারের দায়িত্ব পালন করতে হয়। পুরুষ হতে গেলে হাজার স্বপ্ন বিসর্জন দিয়ে ছোট ছোট ভাই বোন কিংবা ছেলে মেয়ের স্বপ্নদ্রষ্টা হতে হয়। পুরুষ হতে গেলে কান্না মিশিয়ে দিতে হয় বৃষ্টির জলে। পুরুষ হতে গেলে সুখ বিসর্জন দিতে হয়। হাসি মুখে পুরুষ হতে গেলে নিজেকে পরিণত নারিকেলে পরিণত করতে হয়। পুরুষ হচ্ছে গ্রীষ্মের রোদ ফাটা রোদ্দুরে নারীর বটবৃক্ষের ছায়া আর হাত পাখার মতন শীতল হাওয়া। বর্ষায় মাথার উপরে ছাতা, শরতে সাদা নীল রঙের মেলায় প্রকৃতি উপভোগ করার অপার আনন্দ, ভেজা বৃষ্টি, শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশা প্রকৃতিতে মেশায় ঘোড়ার সবজি, শীতের কাঁথা আর বসন্তে প্রেমের জোয়ারে ভাসানো ঢেউ। পুরুষ সে তো সে যে অন্ধকার রাস্তায় নারীর দিকে লালসার হাত বাড়িয়ে দেয় না, বাড়িয়ে দেয় দায়িত্বের হাত। পুরুষ তো সে যে ভিড় বাসে অচেনা নারীকে সিট ছেড়ে দিয়েই তাকে আগলে সিটের পাশে দাঁড়িয়ে থাকে। পুরুষ তো সে বন্ধুর হাজারটা বার সুযোগ পেয়েও বান্ধবীর অন্ধবিশ্বাসের মূল্যায়ন সে করতে জানে। পুরুষ তো সে যে সংসারে সুখ অবিচল রাখতে নিজেকে বিলিয়ে দিতে পারে। পুরুষ তো সে যে সকল পরিস্থিতিতে পছন্দের নারীর হাতটা শক্ত করে ধরে রাখতে পারে। পুরুষ তো সে যে আসলে একটা মানুষ হয়েও মেশিনের মতো অবিরত চলে। পুরুষ তো সে যে নিজের সকল ব্যথা বেদনা লুকিয়ে সবাইকে ভালোবাসার ব্রতী নিয়েছে। পুরুষ হচ্ছে পথ হারানো নারীর পথ দেখানো নাবিক। পুরুষ হচ্ছে নারীর জীবনের ভরা ডুবিতে জাদুকরি এক খেয়া। পুরুষ হচ্ছে নারীর সুন্দর সাবলীল দিন। পুরুষ হচ্ছে নারীর মানসিক সুখ শান্তির ঠিকানা। পুরুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। পুরুষ তো সে যে নারীকে ভোগের বস্তু কিংবা খেলনা মনে করে না, যে নারীকে নিজের হাতের পুতুল বানিয়ে রাখার চেষ্টা করে না, যে নারীকে সম্পদ বলে মনে করে না। পুরুষ হওয়া তাই তো বলছি এত সহজ নয়। পুরুষ আসলে সে যে নারীকে আগলে রাখতে জানে, যে কোনো পরিস্থিতিকে নারীকে সম্মান করতে জানে, যে নারীকে সম্পদ বলে মনে করে। নমস্কার, ভালো থাকবেন।